আজকে একটি সংবাদ আপনাদের মাঝে শেয়ার করব। এরকম হাজার হাজার প্রবাসীদের সাথে হচ্ছে, যেটা ভিডিও দেখলে জানতে পারবেন। সেই সাথে সৌদি মিনিস্টারি থেকে কিউআর মাধ্যমে, অর্থাৎ কিউআর তাদের টুইটার অ্যাকাউন্টের মাধ্যমে তারা একটি পোস্ট দিয়েছেন, যেখানে বলছেন যে আপনি যদি চান আপনার মালিক ব্যতীত আপনি সৌদিতে আসার পর অন্য কোথায় কাজ করতে, সেক্ষেত্রে আপনি কাজ করতে পারবেন। এবং এটা আগেও বলা হয়েছে, এখন আবারও তারা বলে দিচ্ছে আপনি সেখানে ওয়ার্ক পারমিট নিয়ে কাজ করতে পারবেন। তার জন্য কি করতে হবে সে বিষয়ে বিস্তারিত আপনি আমার স্ক্রিনে দেখতে পাচ্ছেন। ইন্ডিয়ান এক ভাই এম্বাসি থেকে আসছে, তাকে যেই কথা বলে এই দেশে সৌদিতে পাঠিয়েছেন সেই কথায় আর কাজে মিল নেই। সৌদিতে আসার পর তাকে যে কাজ দিবে সেই কাজ না দিয়ে তাকে মাজরায় কাজ করাচ্ছে, বিল্ডিংয়ে কাজ করাচ্ছে, ড্রাইভিং করাচ্ছে এবং প্রতিনিয়ত তাকে 18 থেকে 20 ঘন্টা ডিউটি করাচ্ছে। এটা ভাই আমার মুখের কথা না, আপনি স্ক্রিনে দেখুন, এটা ইতিমধ্যে সোশ্যাল মিডিয়া ভাইরাল এবং তার একটি ভিডিও আছে, যে ভিডিওটি আমি আপনাদের মাঝে দিতে পারবো না কপিরাইট ইস্যুর কারণে। তো এই যে তথ্যগুলো স্ক্রিনে দিয়ে দিচ্ছি, আপনারা দেখে নেবেন। যেখানে এইটা নিয়ে ইন্ডিয়া এম্বাসি সৌদি সরকারকে ডাইরেক্ট তারা নোটিশ দিয়ে জানিয়ে দিয়েছে যে অতি দ্রুত যেভাবে হোক এই ইন্ডিয়ান তাকে যেন একজিটে তার নিজ দেশে প্রেরণ করা হয়। তার মালিকের সাথে তার সাথে 2 বছরের এগ্রিমেন্ট ছিল এবং নিয়ম অনুসারে 2 বছর পর তাকে ইন্ডিয়ান ছেলেটাও বারবার তার মালিককে বলছে তাকে এক্সিট দিয়ে দেশে পাঠানোর জন্য। কিছুদিন আগে তার বাবা মারা গেছে, তখনও তার মালিককে বলছে তাকে এক্সিট দিয়ে দেশে পাঠানোর জন্য, কিন্তু তার মালিক তাকে কোনোভাবে এক্সিটও দিচ্ছে না, ছুটিও দিচ্ছে না এবং প্রতিনিয়ত 18 থেকে 20 ঘন্টা ডিউটি করাচ্ছে, অনেক অত্যাচার করাচ্ছে। যার কারণে সে একজনের সহযোগিতা নিয়ে যে ভিডিওটি করছে, যে ভিডিও এখন পুরো সোশ্যাল মিডিয়া ভাইরাল এবং এর ফলে সৌদি সরকারের পক্ষ থেকে আশা করে প্রবাসীদের জন্য কিছু কড়াকড়ি আইন নিয়ে আসবে, যাতে করে মালিকরা এরকম আমেলদের সাথে এইরকম আচরণ করতে না পারে। দেখেন, শুধুমাত্র এই একটা আজকে ভাইরাল হচ্ছে, খোঁজ নিয়ে দেখুন পুরা সৌদিতে হাজার হাজার প্রবাসী ভাই আছেন, বাংলাদেশ বলেন, ইন্ডিয়া বলেন, পাকিস্তানি বলেন, নেপালি বলেন, হাজার হাজার ভাই আছে যারা এভাবেই নিয়মিত তার মালিকের অত্যাচারের শিকার হচ্ছে। কারা কারা এই ধরনের শিকার হচ্ছেন যদি ভিডিওটি দেখে থাকেন অবশ্যই কমেন্ট করে বিস্তারিত জানাবেন। দ্বিতীয় যে আপডেটটি আপনাদেরকে বলেছিলাম, সৌদি মিনিস্টারি থেকে কিউআর মাধ্যমে একটি পোস্ট দিয়েছে, যেটা এই মুহূর্তে স্ক্রিনে দেখতে পাচ্ছেন।
যেখানে বলা হয়েছে কোনো কর্মী যদি তার মালিক থেকে অন্য কোথায় কাজ করতে চায় বা কোনো কোম্পানি থেকে আপনি অন্য কোথায় কাজ করতে চান, সেক্ষেত্রে আপনাকে যে আজির যে প্ল্যাটফর্মটি আছে আজির, সেই প্ল্যাটফর্ম থেকে আপনাকে ওয়ার্ক পারমিট নিতে হবে। সেখান থেকে আপনি চাইলে 6 মাস 1 বছর আপনি ওয়ার্ক পারমিট নিয়ে কাজ করতে পারবেন। আর সেই ওয়ার্ক পারমিটটা দিতে হবে অবশ্য আপনার কোম্পানি কিংবা আপনার মালিক। তারা আজির প্ল্যাটফর্মে গিয়ে সেখানে অন্য কারো কাছে, অর্থাৎ আপনি অন্য কারো কাছে কাজ করবেন, সেই মালিকের আন্ডারে সেই মালিকের সব কিছু উল্লেখ করে সেখান থেকে একটি আজির পেপার নিয়ে সেটা আপনাকে দিবে, সেটা দিয়ে আপনি তার মাধ্যমে বা তার আন্ডারে আপনি কাজ করতে পারবেন। আশা করি বুঝতে পারছেন। এই ছিল ছোট্ট একটি ভিডিও। ভিডিওটি অবশ্যই বেশি বেশি করে শেয়ার করবেন।